নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি শান্তিপুর ঘোষ মার্কেটের একজন পাইকারি এবং বিশ্বস্ত তাঁতির শাড়ির কালেকশন, যেখানে কিন্তু প্রত্যেকটি শাড়ি কিন্তু একদম ন্যায্য মূল্যে এবং পিওর কোয়ালিটিতে পাওয়া যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো আর লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো এরকম ভিডিও দেখার জন্য।
তো নমস্কার দাদা, আজকে কি দেখাবেন বলুন?
আচ্ছা নমস্কার, তোমার ভিউয়ার্সদের আমার আন্তরিক নমস্কার জানাই।
হ্যাঁ,
আপনারা যে দোকানটায় এসেছেন এটা হচ্ছে বন্দনা টেক্সটাইল, ঠিক আছে? এটা বন্দনা টেক্সটাইল, এটা ঘোষ মার্কেটে একতলায় 7 নম্বর ঘর। আমাদের কিন্তু কোনো শাখা নেই, ঠিক আছে? এটাই আমাদের বিশ্বস্ত দোকান, 40 বছরে যবে থেকে হাট স্টার্ট হয় তবেকার দোকান, ঠিক আছে? তো ভাই চ্যানেলে আগেও দেখেছেন আমার ভিডিও মোটামুটি, তবু আমি একবার বলে দিচ্ছি যেগুলো এখন ট্রেন্ডিং আইটেম চলছে। তার আগে বলে দিই, আমার কাছ থেকে কিন্তু 99 টাকা থেকে আইটেম স্টার্ট আছে।
মাত্র 99 টাকা।
99 টাকা এরকম কালার সেটিং মাল পেয়ে যাবেন, ঠিক আছে? 99 টাকা থেকে আইটেম, একদম 12 হাত মাল, ঠিক আছে?
দাদা এগুলো কি 12 হাত হবে?
এই 99 টাকার থেকে স্টার্ট। এবার পুজোর ট্রেন্ডিং আইটেম রেপ্লিকা সিল্ক, আপনারা কত দামে কিনেছেন? 400, 500, 600, আমি কিন্তু 360 টাকাতেই দেবো, 360 টাকাতেই দেবো।
360 টাকা মাত্র।
আর যারা 100 পিসের মাল অর্ডার করবেন তাদের স্পেশালি দেবো, সেটা রেটটা বলে দিলাম না, ঠিক আছে? স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।
আর তার জন্য ফোনে যোগাযোগ করতে হবে। আপনাদের মানে কুরিয়ারের ব্যবস্থা আছে তো?
সব রকম অনলাইন কুরিয়ার সব জায়গায় মাল যায়, ঠিক আছে? এটা আপনি কোনো জায়গায় পাবেন না। পাশমিনা সিল্ক, 250 গ্রাম ওয়েট, ঠিক আছে? 14 হাত কাপড়, কাপড়টা পকেটের মধ্যে ভাঁজ করে চলে যাবে, ঠিক আছে?
সুন্দর সব
একদম 420 টাকা, ঠিক আছে? তো এখন যেহেতু সামনে বিয়ের সিজন, আর যারা ভিডিওটা দেখছেন সেই সময়ই যোগাযোগ করুন, কারণ আপনার আর পুজো আসতে 3 মাস, আপনি 10,000 টাকা বিনিয়োগ করলে সেটা শর্ট টাইমের মধ্যে মিনিমাম 15,000 টাকা কিভাবে করা যায় তার গাইড আমি আপনাকে করব, ঠিক আছে? যারা ভাবছেন ভিডিওটা দেখে কি করব, এই বেকারত্ব জ্বালা ঘুচাবো কিভাবে, ঘরের গৃহবধূ একবেলা কাজ করবেন, বিকেল বেলা ঘুরতে ঘুরতে পাঁচটা মহিলার সাথে কথা বলে যদি আপনার 300 টাকা রোজগার হয়, এই বাজারে কে দেয়, ঠিক আছে? যা দ্রব্যমূল্য বাজার। তো সেই বেশি কথা না বাড়িয়ে কিভাবে আইটেম আপনি পাবেন, আমার কাছে 165 টাকা থেকে ছাপা শাড়ি স্টার্ট আছে, ঠিক আছে?
165 মাত্র,
165 টাকা থেকে ছাপা শাড়ি, ঠিক আছে?
পাপা মাত্র 100।
165 টাকা থেকে স্টার্ট,
এটা পিওর কটন তো?
পিওর কটন, একদম কটন। আচ্ছা, 690 টাকা থেকে বেনারসি স্টার্ট, 690 টাকা থেকে বেনারসি স্টার্ট, 360 টাকা থেকে সিল্ক স্টার্ট।
এটা খুলে দেখান।
হ্যাঁ দেখ, এইগুলা হচ্ছে এরম টাইপের হবে, ক্যাটলগ দেওয়া 360 টাকা, ঠিক আছে? আপনি যেহেতু এটা এখানে হাটের মালও পাবেন, এবং এটা যেহেতু 45 বছরের পুরনো দোকান, আমাদের কিন্তু রেপুটেড দোকানেও মাল যায়, এখন কোয়ালিটি মালও পাবেন, ঠিক আছে? তা বিস্তারিত আমি দেখাচ্ছি। এটা আমার শান্তি নিকেতনের কাঁথা স্টিচ, 480 টাকা দাম, 14 হাত কাপড়। এরও কিন্তু কালার হয়ে যাবে 10 থেকে 12টা, ঠিক আছে? শান্তিনিকেতনের কাঁথা স্টিচ কালার এখানে আছে, দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তসর জামদানি ফুলিয়ার, ফুলিয়ার মটকা তসর আপনারা পেয়ে যাবেন 1050 টাকা। মটকা তসর 1050 টাকা। এর কালারও কিন্তু 10 থেকে 15টা কালার হয়ে যাবে, ঠিক আছে? 10 থেকে 15টা কালার হয়ে যাবে। এটা 1250 টাকা। এর হলুদ, লাল, সবুজ সব রকম কালার হয়ে যাবে। ভিডিওটা বেশি ইয়ে না করে আমি মোটামুটি একটা টাচের মধ্যে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
মানে কালার দেখার জন্য আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? এছাড়া আমি মেনলি যেটা ব্যাপার হচ্ছে বিয়ের, এই যে মালবেরি, মালবেরি 550 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আমার 490 টাকার দামেরও আছে, ঠিক আছে? খুব ট্রেন্ডিং আইটেম, হ্যাঁ, কোয়ালিটি মাল পেয়ে যাবেন, ঠিক আছে?
মালবেরি
আচ্ছা, মেনলি যেটা ফোকাস করছি বিয়ের কেনাকাটা, বিয়ের কেনাকাটা টোটাল প্যাকেজটাই আমার কাছে কিন্তু পেয়ে যাবেন। তো আপনি বেনারসি কত টাকা দামের কিনেছেন, ঠিক আছে? আমার কাছে 690 টাকার থেকে বেনারসি স্টার্ট, 690 টাকার থেকে বেনারসি স্টার্ট।
মাত্র 690। কি বলছেন যে 690 টাকা এত সুন্দর বেনারসি,
এই যে এখানে ছবি দেওয়া আছে, এছাড়া এই টাইপের মালগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা মিনে গুটি আছে,
এত সুন্দর বেনারসি, এত কম দামে।
হ্যাঁ, এটা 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 হচ্ছে 2250 টাকা, ঠিক আছে?
একটু দামি।
আমার কাছে 690 টাকা থেকে বেনারসি স্টার্ট, ঠিক আছে? এটা আমি দেখাচ্ছি, এটা দুটো কালারের ওপরে আছে, এটা রানি হবে, এগুলো সব 2250 টাকা। এটা কুচিতে পড়বে, ঠিক আছে? এটা দুটো কালারের ওপর হবে, এটা এক কালারের ওপর হবে, এটা মিনে বেনারসি। আমি 100 পিসের দামে এক পিস মাল আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? এই যে রানি অল বডি, মানে মিনিমাম একটা বড় দোকানে একটা বাস্ক প্যাকিং করে এই রেটে বিক্রি করে, ঠিক আছে?
এগুলো নিয়ে মোটামুটি 3000 টাকাতে বিক্রি করতে পারবো।
এছাড়া প্রচুর টাইপের আপনি কালার পেয়ে যাবেন। কালারে আমার বেনারসির খাজানা, কটা কটা কালার নেবেন, কি কালার নেবেন বলুন না, সেই টাইপেরই কালার আমি দিয়ে দেবো। বেনারসি শুধু হাত দিয়ে দেখুন কোয়ালিটিটা কি সুন্দর, অসাধারণ কোয়ালিটি।
সত্যি বন্ধুরা, কোয়ালিটিটা খুবই সুন্দর আছে।
আমি মুখের কথা বলবো না, আপনারা দেখে নেন শুধু, যেটা খুলবো সেটাই পছন্দ হয়ে যাবে, যেটা খুলবো সেটাই পছন্দ হয়ে যাবে, শুধু দেখে যান। এটা দুটো কালারের ওপর হবে, ঠিক আছে? এটা দুটো কালারের ওপর হবে, এটা কুচিতে হবে আর অল বডি এরম হবে, ঠিক আছে? আচ্ছা, 1250 টাকা দাম, এটা 1250 টাকা। আমার কাছে এই রেটে পাবেন, একটা বড় দোকানে গেলে ওখানে এসির চার্জ, 5টা কাস্টমারের চাপ, এখানে আমার ভাতের খরচ হয়ে গেলেই আমি সেই রেটেই মাল ছেড়ে দিই, ঠিক আছে?
আপনারা টেনে একটা লেবু কেনেন 5 টাকা 6 টাকা, আর তারা সেলটা বেশি করে লাভটা কম করে, ঠিক আছে? আমিও সেই একদম একদম সব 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 জায়গায় যাবে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা তো মানে ইন্ডিয়া যে কোনো প্রান্তে কুরিয়ার দিচ্ছেন। আর আপনি যে বলছেন আপনি তাঁতি, সেটার প্রমাণটাকে দেখান তাহলে আপনারা।
হ্যাঁ অবশ্যই দেখাবো। তো আমার যেহেতু মানে হ্যাঁ তাঁতির ঘরে জন্ম, তা পড়াশোনা শেষ করার পর আমি এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টেক্সটাইল ডিপার্টমেন্টের একটা ট্রেনিং নিই এই ডিজাইনের ওপর, ঠিক আছে?
নিজেরাই সব ম্যানুফ্যাকচারিং করেন বলছেন।
যে সবাই তো বলে আমি তাঁতি তাঁতি, তো শিক্ষার সাথে সাথে আমাদেরও কিন্তু এই নকশার কোন কালারের সাথে কোনটা খেলবে বা কি টাইপের মাল হবে, নকশার কোয়ালিটি কেমন হবে, সেটা নিয়ে আমাদের পড়াশোনা করতে হয়েছে। তো যারা ভিডিওটা দেখছেন তারা একদম ফার্স্ট তাঁতির থেকেই মালটা নিচ্ছেন, যে ঠকে যাবেন এরম কোনো মানসিকতা রাখবেন না। আগে কি হতো, কলকাতা বড় বাজারে আমরা মাল প্রোডাকশন করে নিয়ে যেতাম। এই ইন্টারনেটের জগৎটা এসে আপনার শান্তিপুরের কোথায় কোন তাঁতির ঘরে প্রোডাকশন হচ্ছে আপনি মেন একদম ঘর থেকে মাল নেবেন, ঠিক আছে? তো আমরা যে এই যে বেনারসি টাইপের এই আইটেমগুলো দেখাচ্ছি, আমাদের বিগত দিনে 40 বছরের যে সকল কাস্টমাররা আছে তারা আমাদের আইটেমগুলো নেয়, তারা বলে যে দাদা আমি যখন আপনার দোকান থেকে নিচ্ছি সেই জন্য আমরা বেনারসের সাথে ডাইরেক্ট টাই আপ করে এই রেটে আপনাদের এই মালটা দিতে পারছি, একদম সত্যি কথা বলতে, ঠিক আছে? এছাড়া এই তানচুর আইটেম গুলো পাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু অল বডি কাজ হবে। অল বডি দেখুন একটা কোয়ালিটিও খুব সুন্দর, একটা নকশা আছে, ঠিক আছে?
তানচুই সিল্ক,
হ্যাঁ তানচুরি সিল্ক, হ্যাঁ এটা আঁচলটা পড়বে, হ্যাঁ হ্যাঁ এটা রানী কালারের ওপর আছে, ঠিক আছে?
একদম ব্রাইডাল কালেকশন, অসাধারণ কালেকশন,
আঁচলটা এরকম হবে। এটা 750 টাকার মধ্যে চলে আসবে।
মাত্র 750।
700, কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি হাতে না দিলে বোঝা যাবে না। দেখুন একটা টোন আছে, ডুয়েল টোনের মধ্যে একটা, এটা, হ্যাঁ হ্যাঁ, আর অল বডি এরকম কাজ হবে, ঠিক আছে?
কোয়ালিটি প্রচন্ড সফট হবে,
এটা আঁচলটা হবে, ঠিক আছে? আচ্ছা, এর একটা রানী কালার, এই যে রানী কালার, ঠিক আছে? যারা সিল্কের আইটেম নেবেন মনে করছেন, এটা 450 টাকার মধ্যে চলে আসবে, 450 টাকার মধ্যে চলে আসবে, অল বডি কাজ। এরও মোটামুটি 4-5টা কালার হয়ে যাবে, ঠিক আছে? অল বডি 450 টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা, এই যে এই একটা আইটেম আছে, এটাও আপনার 550 টাকার মধ্যে চলে আসবে, মাছি গুটি।
মাত্র এত কম, 550 টাকা এত ভালো সিল্ক।
হ্যাঁ একদম, আমি বলছি না যে আমি সেল বেশি করব, লাভ যদি আমি 1 টাকা করেও রাখি, আপনি 100টা নিলে আমার 100 টাকার কাজ হয়ে যাবে। এরকম ধরুন হাটে কয়েক হাজার পিস মাল বিক্রি হয়, ঠিক আছে? আজকে এই যে আঁচলটা এরকম হবে, ঠিক আছে?
এছাড়া এটা আমার শান্তিপুরের তাঁত, মোটামুটি কটনের মধ্যে হবে, 360 টাকার থেকে শুরু। এর কিন্তু সব রকম কালার হবে, এটা একটু বয়স্ক টাইপের কালার, ঠিক আছে, 360 টাকা, ঠিক আছে। কাস্টমারদের একটাই কথা বলবো যে আমাদের এখানে ব্যবসা যেহেতু বেশি, যারা আসবেন তারা যার ভিডিও দেখছেন তার সাথে ডাইরেক্ট যোগাযোগ করে আসবেন, কারণ স্টেশনে নামলেই কিন্তু টোটো ভাইরা আপনাকে অন্য জায়গায় নিয়ে গেলে তাদের একটা কমিশনের ব্যাপার আছে। অতএব আমি যার ভিডিও দেখছেন, যার মাল ভালো লাগছে তার সাথে পার্সোনালি যোগাযোগ করে কিভাবে আসতে হবে, যদি হাটে আসবেন মনে করবেন আমাকে ফোন করতে পারেন, ঠিক আছে। আর যারা দূর দেশ থেকে আসবেন মনে করছেন আধার কার্ডটা সাথে নিয়ে আসবেন, কিভাবে কোথায় থাকবেন, দুটো পয়সা সাশ্রয় হবে, আমাদের হাট মালিকের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সব রকম ছোট ভাই দাদা হিসাবে আমি গাইড করে দেবো, ঠিক আছে। আপনারা পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, আপনাদের টাইম বলে দেবো। সব রকম আইটেম তো শর্ট টাইমের মধ্যে দেখা যায় না, তো আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্সদের নমস্কার জানাই। আর এই চ্যানেলের যারা নাম ধরে আসবে স্পেশালি তাদের একটা ডিসকাউন্ট দেওয়া যায় কিনা আমি দেখব। নমস্কার জানাই।